বাবা খুশি? যদি খুশি হয়ে থাকি, আমরা প্রাণ ভরে আনন্দে চিত্তে মনটারে উজাড় করে আবেগে আবেগপ্লুত হইয়া আমরা সকলেই আল্লাহ পাকের দরবারে আমরা কালিমাতুশ শুকুর আদায় করি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। কি ব্যাপার, কি একটু আওয়াজ কম কেন? জোরে বলতে হবে, আর জোরে বলবো আলহামদুলিল্লাহ। এই মানুষগুলো যদি কোনো ফুটবল খেলার মাঠের পাশে বসা থাকতো আর এক সাইড দিয়ে যদি গোল হয়ে যেত, আমার বিশ্বাস এই মানুষগুলো এমন একটা কণ্ঠস্বর, এমন একটা আওয়াজ বের করতো যে গোল গোল হয়ে গেছে। অথচ সেই গোল বলার পেছনে কোনো সার্থকতা নাই, কোনো পুণ্য নাই, কোনো সওয়াব নাই, কোনো কিছু আশা করা যায়। আজকে দেশের জনগণ ছুটে বেড়াচ্ছে পাগলের মতন ফুটবল খেলার মাঠের পাশে গোল বলার জন্য। আমাদেরকে কোন জিনিসটা পাইল? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, মহান মহান আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে তোমাদেরকে কে ফিরায় আনছে? তোমরা কেন গাফলতি করছো, কেন অলসতা করছো? কোন জিনিসটা তোমাদেরকে আল্লাহ পাকের পথ থেকে গাফিল করে রেখে দিয়েছে? হে দুনিয়ার মানুষ, আজকে আমরা সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, বলুন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই বাবারা, সূরাতুল আসরের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম। ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে চার প্রকার মানুষ ব্যতীত। নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে শর্ত হলো চার প্রকার মানুষ ব্যতীত। ওয়াল আসর, আল্লাহ তাআলা কসমকে বলছেন, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম। এমন একটা জিনিসের কসম খাইলে আল্লাহ দেখুন, আল্লাহ পাকের কসম সত্য, গুরুত্ব, আজমত। আর যে জিনিসটা, যে বস্তুটার কসম খাওয়া হয়, সেই বস্তুটারও আজমত বেড়ে যায়, সেই বস্তুটারও দাম মর্যাদা বেড়ে যায়। আল্লাহ হলো আহকামুল হাকিম, আল্লাহ হলো রাজার রাজা, বাদশার বাদশা। ওই আল্লাহ আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ সময় দিয়েছে। আল্লাহ তাআলা আহকাম।
হাকিমিন কসমকে বলতেছেন, সময়ের কসমকে বলতেছেন যে নিশ্চয় আমি শপথ করলাম, কসম খাইলাম। কিসের কসম খাইলাম? সময়ের কসম খাইলাম। আল্লাহ কসম খাইলেন, আল্লাহ দামি। আর যে জিনিসটা কসম খাইলেন, সময়ের কসম খাইলেন, সেই সময়টাও দামি। আজকে এই সময় মানুষ অবহেলা করে দিচ্ছে। আজকে দেখেন, এখানে প্রোগ্রাম হচ্ছে, রাস্তাঘাটে দোকানে দোকানে পাটে ঘোরাফেরা করতেছে। ওরা কি সময়ের মূল্য দিছে? ওরা কি সময়ের মূল্য দিয়েছে? ওরা সময়ের মূল্য দেয় না। কেউ দেখেন ফেসবুক চালাইতেছে, কেউ দেখেন উন্দারের মধ্যে আছে, কেউ দেখেন ঘরের ভিতরে স্বামী স্ত্রী বসে বসে আলাপ করছে, ছেলে পোলা বান্দা মার সাথে আলাপ করতেছে, ভাই বোন আলাপ করতেছে। অর্থাৎ সময়ের যে গুরুত্ব, এই গুরুত্বের প্রতি তাদের জ্ঞান। আল্লাহ বলেন, কোন জিনিসটা তোমাকে ধোকায় ফেলেছে, কোন জিনিসটা তোমাকে ধোকা দিয়েছে? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কোন জিনিসটা তোমাকে ধোকার মধ্যে ফেলে দিয়েছে, রব্বে কারীমের পথ থেকে তুমি সরে গেছো। মুসলমান ভাইরা আমার, এই জন্য বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা রে, হে আমার উম্মতেরা রে, তোমরা পাঁচটা জিনিসের গুরুত্ব, তোমরা পাঁচটা জিনিসের গুরুত্ব দাও। পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করো। পাঁচটা জিনিস আসার আগে আগে, এর মধ্যে এক নম্বর হলো ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বর হলো বৃদ্ধ হওয়ার আগে আগে তুমি যৌবনটাকে মূল্যায়নের নজরে দেখো। বৃদ্ধ হওয়ার আগে আগে যৌবনকালের সময়টারে তুমি খুব কদর করো, কারণ যৌবনকাল ফুরাইয়া গেলে তোমার মহামূল্যবান সম্পদ নষ্ট হয়ে গেল। বৃদ্ধ হওয়ার পর এবাদত তেমন বসে না, চোখের পাওয়ার কমে যায়, কানে শুনে না, ঠিক না বেঠিক? আপনারা তো আস্তে আস্তে কই যান, ওটা তো আমি মিথ্যা কইলাম না। যৌবনকালে এরে হেরে গুতা মারে, আছে না? বাহাদুরি করে, সুন্দরের বাহাদুরি করে, দেহের বাহাদুরি করে, এমনি রাস্তাটা গেলে এরে গুতা মারে, হেরে গুতা মারে, এরকম আছে না? না? হ্যাঁ। শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে আগে যৌবনের সময়টারে কাজে লাগাও। যৌবনের সময়টা অত্যন্ত ইম্পর্টেন্ট, যৌবনের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আমার মহব্বতের মানুষেরা, তোমরা যা কিছু অর্জন করো যৌবনকালে অর্জন করো। তুমি যদি খোদা ভীরু হতে চাও, তুমি যদি নামাজি হতে চাও, তুমি যদি কোরআন পড়নেওয়ালা হতে চাও, তুমি যদি দানশীল হতে চাও, অর্থাৎ খোদা ভীরুতা যদি অর্জন করতে চাও, আল্লাহকে যদি খুব খুশি করতে চাও, যৌবন সময়টাকে যৌবন সময়টার ভিতরেই করো। আর এই যৌবনের ভিতরে যদি তুমি বেশি বেশি ইবাদত বন্দেগী করো, তাহলে এই ইবাদতটা আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আমার বন্ধু বান্ধব, এমন কি ওমর বলেছেন, পার্থিব জীবনে যদি অর্থ সম্পদ কামাইতে চাও তাহলে যৌবন সময়ে করো, বুড়া হইলে আর করতে পারবে না। যৌবন থাকা অবস্থা ব্যবসা বাণিজ্যের মধ্যে যদি বসে অথবা কৃষি কামারি কৃষিকাজ করে, শরীর ধরে না। আর বুড়া হইলে শরীর ধরে কি ধরে না? কানের সমস্যা, নাকের সমস্যা, কত সমস্যা, কত যায় ঝামেলা আইসে। দেখেন অনেক বুড়া মানুষ আছে, সারা জীবন ব্যবসা করছে, কিন্তু বুড়া বয়স হয়ে গেছে। এখন কেউ জিজ্ঞাসা করলো, বলে চাচা ব্যবসা বাণিজ্য বাদ দিলাইছে কেনে, কারণ কি? বলে বাবা রে, ব্যবসার দোকানে দেখিয়া বল আমার 5 টাকা দেয় না 100 টাকা দেয় আমি বুঝি না। তখন পুরো ব্যবসার দায় দায়িত্ব ছেলে পোলা চালায়। আর তখন শেষ বয়স এসে কি করে লাঠি দিয়া বড়ায় আর মসজিদ আয়, মসজিদ আয়াও আবার দুর্নীতিও লাগা। অনেক মানুষ আছে ইমাম মুয়াজ্জিনের গুতাগুতি করে আছে না, ইমাম মুয়াজ্জিনের সাথে লাগালাগি করে আছে না? অনেক অনেক আছে। যাই হোক, সেদিকে বলছি, যা কিছু অর্জন করো যৌবনকালে করো। আল্লাহ এইদিকে সূরাতুল আসরের মধ্যে কসম খাইলেন, ওয়াল আসর, আমি আল্লাহ সময় কসম খাইলাম, সময়টারে জাতির মানুষ তোমরা গুরুত্ব দেও। আর এইদিকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক হে দুনিয়ার মানুষ, তোমরা পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করো। এর মধ্যে এক নম্বর কদর করো, গনিমত মনে করো, মূল্যায়ন করো, কদর করো। এর মধ্যে একটা হলো বুড়া হইবার আগে আগে যৌবনের সময়টারে কাজে লাগাও। কথাগুলো বুঝতেছে? বুঝার চেষ্টা করবে। এক নম্বর। দুই নম্বর হলো কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামি, অসুস্থতা হওয়ার আগে আগে সুস্থতার জীবনটারে কাজে লাগা। কয় নম্বর গেল? অসুস্থতা আসার আগে আগে সুস্থতার জীবনটারে কাজে লাগা। তুমি সুস্থ থাকতে যে ইবাদত বন্দেগী করবা, সেই ইবাদত বন্দেগী কিন্তু বুড়া হইলে করতে পারবে না। কোমর ধরা, মাথার ধরা, বডির নানান সমস্যা। এই জন্যে তুমি সুস্থ থাকতে থাকতে আল্লাহকে চিনার চেষ্টা করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনার চেষ্টা করো। আর যদি রসুলকে চিনতে পারো রে, আল্লাহকে যদি চিনতে পারো, তাহলে তোমার পৃথিবীতে আসাটা সফল কাম। আল্লাহ বলেন, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম। হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ গুরুত্বপূর্ণ সময়ের কসমকে বলছি, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এর মধ্যে এক নম্বর হলো যারা যারা ইল্লাল্লাযীনা আমানু ওয়াল আসর, নিশ্চয় আমি আল্লাহ সময়ের কসমকে বলছি, সময়ের গুরুত্ব দিয়া বলতেছি, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এর মধ্যে এরা কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, চার প্রকার মানুষ। এর মধ্যে এক নম্বর হলো যারা ঈমান আনে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ তাআলা পাক করে দিয়েছে। এই সমাজের মধ্যে বহু মানুষ আছে ঈমান, আমল, আখলাক কিচ্ছু বোঝে না, সময় গুরুত্ব দেয় না, শুধু দুনিয়াদারি, শুধু দুনিয়াদারি, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। আমার ছেলের কিভাবে লন্ডন পাঠাইতাম, আমার মেয়ের কিভাবে লন্ডন পাঠাইতাম, ইটালিতে পাঠাইতাম, ফ্রান্সে পাঠাইতাম, এই ব্যস্ততা ব্যস্ততা, এই যৌবন কাল চলে গেল। ব্যস্ততা ব্যস্ততা হইয়া হইতে হইতে বুড়াও হয়ে গেল। তখন যৌবন কালো এবাদত বন্দিগি নাই, বুড়া বয়স নানা সমস্যা, অসুস্থতা হয়ে গেল, একেবারে হার্টের সমস্যা, মাথার সমস্যা, নানান সমস্যা। তখন আর এবাদত বন্দেগি করতেও মন বসে না।
আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতা হওয়ার আগে আগে সুস্থতার জীবনটারে কাজে লাগাও। 3 নম্বর হলো গিনাকা ক্বাবলা ফাকরি, দরিদ্রতা আসার আগে আগে, এর আগে যদি তোমার অর্থনীতির অবস্থাটা একটু ভালো থাকে, স্বাচ্ছন্দ্য থাকে, উন্নতি থাকে, এই অর্থনীতির অবস্থাটারে কাজে লাগাও। অর্থাৎ বেশি বেশি এই সময়ের মধ্যে তুমি আল্লাহ রাস্তায় বেশি বেশি দান খয়রাত করো, আর বেশি বেশি যদি দান খয়রাত করো, তোমার প্রতি আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হবে, সমস্ত বিপদ আপদ তোমার মাথার উপর থেকে চলে যাবে। তোমার এই অর্থনীতি যখন দুর্বল হয়ে যায়, তখন যখন তুমি গরিব হয়ে যাবে, তখন তোমার দান খয়রাত করার মন মানসিকতা থাকবে না। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরি, নবী বলেন, দরিদ্রতা আসার আগে আগে সচ্ছলতার জীবনটারে কাজে লাগা।
আমার ক্যামেরা ভালো হচ্ছে।
3 নম্বর। আচ্ছা বলুন তো দেখি।
13।